সাঁইথিয়ার নতুন ব্রিজের উপর দিয়ে যাতায়াত বন্ধ থাকার ফলে মল্লারপুর, রামপুরহাট, আন্দি, কুলি, কান্দি, বহরমপুর যাওয়া আসার বাস সাঁইথিয়ার বাসস্ট্যান্ডে আসতে পারত না। তাই সাঁইথিয়া তালতলার কাছে ময়ূরাক্ষী নদীর একটা সাইডে দাঁড়িয়ে থাকতো বাসগুলি। গতকাল থেকে সাঁইথিয়ার নতুন ব্রিজের উপর দিয়ে সমস্ত ধরনের যানবাহন চলাচল শুরু হয়েছে। তাই মল্লারপুর, রামপুরহাট, আন্দি, কুলি, কান্দি, বহরমপুর যাওয়া আসার বাস ফের সাঁইথিয়ার বাসস্ট্যান্ড থেকে আসা যাওয়া করবে। সাঁইথিয়ার বাস মালিক কল্যাণ সমিতির সম্পাদক পতিত পাবন দে বলেন, সাঁইথিয়ার রেল ব্রিজ ভাঙার ফলে লাভপুর ও বোলপুরের দিক থেকে যাওয়া আসার বাস বাসস্ট্যান্ডে আসতে পারে না। লাভপুর ও বোলপুরে বাস ছাড়া মোহাম্মদবাজার, সিউড়ি, মল্লারপুর, রামপুরহাট, আন্দি, কুলি, কান্দি, বহরমপুর যাওয়া আসার বাস বাসস্ট্যান্ড থেকে যাতায়াত করবে। দাদা, রামপুরহাট, সিউড়ি, মোহাম্মদবাজার এসব লাইনের বাস তো আগে সাঁইথিয়া বাস স্ট্যান্ডে ঢুকতো না, এখন তো নতুন ব্রিজ চালু হয়েছে, কি সিদ্ধান্ত হয়েছে এখন আপনাদের?
চেয়ারম্যান সাহেব আমাকে ফোন করেছিলেন, বললেন যে ফার্স্ট জানুয়ারি আমি ব্রিজ খুলে দেওয়ার ব্যবস্থা করেছি, তো গাড়িগুলোকে বাসগুলোকে ঢোকাবার জন্য ব্যবস্থা করতে হবে। তো আমি আমাদের সমস্ত বাস ফার্স্ট জানুয়ারি আমাদের সাঁইথিয়া হল্টিং গাড়িগুলো ঢুকে গেছিলো এবং আজ থেকে সমস্ত বাস নতুন বাস স্ট্যান্ড থেকে চলাচল করছে। লাভপুর আর বোলপুরে বাসগুলোকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো। বর্তমানে ওরা রেল ব্রিজ বন্ধ থাকায় গাড়িগুলো এখন ওপার থেকে চলছে। বাকি সমস্ত রুটে সাঁইথিয়া বহরমপুর, সাঁইথিয়া কুলিকান্দি, সাঁইথিয়া সিউড়ি, মমতাজার সমস্ত গাড়ি আমাদের নতুন বাস স্ট্যান্ড থেকে চলাচল করছে। আমাদের নতুন ব্রিজটা খারাপ হয়েছিল, এটাই আমরা শুনেছিলাম। দু বছর ষোলো দিন বন্ধ ছিল এই ব্রিজটা। আমাদের গোনাগুনতি দু বছর ষোলো দিন এই ব্রিজটা বন্ধ ছিল।
তার জন্য
এই জন্য আমরা ফেরিঘাটে একটা অস্থায়ী বাস স্ট্যান্ড তৈরি করেছিলাম, যাতে ট্রেন থেকে নেমে যাত্রীদের সুবিধা হয়, সেই জন্য ফেরিঘাটের কাছে আমরা একটা অস্থায়ী বাস স্ট্যান্ড তৈরি করেছিলাম।
সেই বাস স্ট্যান্ড কি থাকবে ফেরিঘাটে?
না, ওটা বন্ধ করে দিয়েছি, সমস্ত বাস আমাদের নতুন বাসে চলে এসেছে, হ্যাঁ, চলাচল করছে।
বাস স্ট্যান্ড থেকে চলাচল করছে সব রুটেরই বাস,
সব বাসে।